Cut the ropes of this camel! The battle must end now! Defend the Umm al-Mu'mineen! Do not yield the ground! O companions, to victory! Allahu Akbar!
জামালের যুদ্ধ বা উটের যুদ্ধ।
One of the reasons for naming this battle after the Battle of Jamal, or the Battle of the Camel, is that Ammajan Aisha.
এই যুদ্ধ ইসলামের ইতিহাসের এক লজ্জাজনক অধ্যায়, কারণ এই যুদ্ধেই মুসলমানরা প্রথম একে অপরের বিরুদ্ধে অস্ত্র তুলেছিল।
The Battle of Jamal, or Battle of the Camel. This battle is a shameful chapter in the history of Islam.
একদিকে নবীর জামাতা হজরত আলীর 20,000 সৈন্য ছিল, অন্যদিকে নবীর প্রিয়তমা স্ত্রী হজরত আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহুর 300 সৈন্য ছিল।
That is why this battle is named after it. The Battle of Jamal, or the Battle of the Camel, began.
বসরার এক মরুভূমিতে তাদের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়।
Cut the ropes of this camel! The battle must end now! Defend the Umm al-Mu'mineen!
জামালের যুদ্ধ বা উটের যুদ্ধের নামে এই যুদ্ধের
Do not yield the ground!
Cause. That time was the Hajj season.
নামকরণের একটি কারণ হল, আম্মাজান আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহুর উটে চড়ে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন।
Most of the people of Medina had gone to Makkah to perform Hajj. Ammajan Ayesha.
এ কারণেই এই যুদ্ধের নামকরণ করা হয়েছে।
The Battle of Jamal, or Battle of the Camel.
জামালের যুদ্ধ বা উটের যুদ্ধ শুরু হয়েছিল হজরত Usman রাজিয়াল্লাহ তাআলা আনহুর খেলাফতের সময়।
This battle is a shameful chapter in the history of Islam.
হজরত উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহু Khalifa হিসেবে দীর্ঘ 12 বছর দায়িত্ব পালন করেছিলেন।
My father has sent me to you, my aunt.
তার খেলাফতের শেষের দিকে মদিনায় কিছু উগ্র মুনাফিকের উত্থান ঘটে। তারা বিভিন্নভাবে উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহুকে খেলাফতের পথ থেকে সরে আসার জন্য চাপ দেওয়ার চেষ্টা করেছিল। মদিনায় এই বিদ্রোহী মুনাফিকদের নেতা ছিলেন আবদুল্লাহ বিন সাবা। আবদুল্লাহ বিন সাবা গোপনে হজরত উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহুর সাথে অনেকবার যোগাযোগ করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হজরত উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহু ও তাদের প্রস্তাবে মোটেও রাজি হননি। তখন হজের মৌসুম ছিল। মদিনার বেশিরভাগ মানুষ হজ করতে মক্কায় গিয়েছিলেন। আম্মাজান আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহু হজ করতে মক্কায় গিয়েছিলেন।
He must step down! Uthman has betrayed the trust.
ইতিমধ্যে মদিনায় হজরত আলীর গোপন সূত্র থেকে জানতে পারেন যে বিদ্রোহীরা খুবই উত্তেজিত এবং বেপরোয়া হয়ে উঠেছে।
We demand his abdication now. The rule belongs to the people.
তারা যে কোনো সময় হজরত উসমানকে আক্রমণ করতে পারে। হজরত আলীর জ্যেষ্ঠ পুত্র হাসানকে ডেকে উসমানের বাড়িতে একটি বাটি দিয়ে পাঠান। হাসান রাজিয়াল্লাহ তালা আনহু উসমানের বাড়িতে এলেন এবং উসমান রাজিয়াল্লাহ তালা আনহু তাকে বললেন, আমার বাবা আমাকে তোমার কাছে পাঠিয়েছেন আমার খালা।
My father has sent me to you, my aunt.
আমার বাবা গোপন সূত্র থেকে খবর পেয়েছেন যে মদিনার বিদ্রোহীরা যে কোনো সময় তোমাকে আক্রমণ করতে পারে। এই জন্যই আমার বাবা আমাকে তোমার কাছে পাঠিয়েছেন। আমরা আলীর দুই ছেলে হাসান এবং হুসেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমাকে নিরাপত্তা প্রদানের চেষ্টা করব। হজরত উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন, বাবা হাসান, আর এর কোনো প্রয়োজন নেই।
I am telling you for the last time, if you turn away from the path of the caliphate, no harm will come.
বিদ্রোহীদের হাতে কেন আমাকে শহীদ হতে হবে?
He is the all-hearing, the all-knowing.
এই ভবিষ্যৎবাণী আমার নবী করেছিলেন। আমার নবীর ভবিষ্যৎবাণী মিথ্যা হতে পারে না।
Our Lord is sufficient for us. He is the best disposer of affairs.
আমি কখনোই চাই না যে আমাকে রক্ষা করার চেষ্টা করতে গিয়ে সাধারণ মানুষের রক্ত ঝরে পড়ুক। তুমি গিয়ে তোমার বাবা আলীকে বলো যে আমার কোনো সুরক্ষার প্রয়োজন নেই। মুনাফিক ও বিদ্রোহী নেতা আবদুল্লাহ বিন সাবা ভেবেছিল যে উসমানকে বলপূর্বক খেলাফত থেকে অপসারণ করার এটাই সবচেয়ে ভালো সময়, কারণ এই সময়ে মদিনার বেশিরভাগ মানুষ মক্কায় হজ পালনে ব্যস্ত ছিল।
এরপর মুনাফিক নেতা আবদুল্লাহ বিন সাবা গভীর রাতে তার কিছু সৈন্য নিয়ে উসমানের বাড়িতে আক্রমণ করে। উসমানের ছাদ খুলে যায় এবং আবদুল্লাহ বিন সাবা এবং তার সৈন্যরা ঘরে প্রবেশ করে। সেই সময় হজরত উসমান কুরআন তেলাওয়াত করছিলেন।
He is the All-Hearing, the All-Knowing.
আবদুল্লাহ বিন সাবা এবং তার সৈন্যরা হজরত উসমানকে চারদিক থেকে ঘিরে ফেলে।
Our Lord is sufficient for us. He is the best disposer of affairs.
Abdullah bin Saba বলেন, হে Usman, আমি তোমাকে শেষবারের মতো বলছি, যদি তুমি খেলাফতের পথ থেকে সরে যাও তোমার কোনো ক্ষতি হবে না, আর যদি তুমি খেলাফতের পথ থেকে সরে না যাও তাহলে আমি তোমাকে হত্যা করব।
I am telling you for the last time, if you turn away from the path of the caliphate, no harm will come.
হজরত উসমান রাজিয়াল্লাহ তাআলাহু বলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বিদ্রোহীদের হাতে শহীদ হব, তোমাদের মতো মুনাফিক ও বিশ্বাসঘাতকদের আমি কখনো ভয় পাই না। মদিনার লোকেরা আমাকে খেলাফতের পবিত্র আমানতের দায়িত্ব দিয়েছে। যতদিন আমি বেঁচে থাকব আমি কখনোই সেই আমানতের খেয়ানত করব না। আমি কখনোই তোমাদের কাছে এই দায়িত্ব হস্তান্তর করব না। আমার জীবন ব্যয় হলেও আমি আমার খেলাফত রক্ষা করব। আবদুল্লাহ বিন সাবা আর দেরি করলেন না। সে উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহুকে তার তরবারি দিয়ে আঘাত করল। সাথে সাথে উসমানের মাথা তার শরীর থেকে আলাদা হয়ে গেল, আর উসমানের কাটা মাথাটি পবিত্র কুরআনের ওপর পড়ল। উসমানের রক্ত পবিত্র কুরআনকে রঞ্জিত করে দিল। উসমানের স্ত্রী তাকে বাঁচাতে এগিয়ে এলেন। আবদুল্লাহ বিন সাবা তার স্ত্রীর হাতে আঘাত করলেন। উসমানের স্ত্রীর ৫টি আঙুল কেটে মাটিতে লুটিয়ে পড়েন। মুহূর্তের মধ্যে মদিনায় খবর ছড়িয়ে পড়ে যে বিদ্রোহীরা খলিফা উসমান আল্লাহ তাআলা আনহুকে হত্যা করেছে। হজরত উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহুর মৃত্যুর পর মদিনার সাধারণ জনগণ এবং তার কিছু সাহাবী হযরত আলি রাজিয়াল্লাহ তাআলা আনহুকে চতুর্থ খলিফা হিসেবে নির্বাচিত করার সিদ্ধান্ত নেন। কিন্তু হযরত আলি রাজিয়াল্লাহ তাআলা আনহু খেলাফতের দায়িত্ব নিতে চাননি। কিন্তু মদিনার সাধারণ জনগণ এবং তার কিছু সাহাবীর চাপে হযরত আলি রাজিয়াল্লাহ তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন। অন্যদিকে কুফার গভর্নর আমির মুয়াবিয়া সকলকে বলেছিলেন যে উসমান হত্যার বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তিনি আলীর প্রতি আনুগত্যের শপথ গ্রহণ করবেন না। মদিনার কিছু সাধারণ মানুষও আমির মুয়াবিয়ার এই বক্তব্যের সাথে একমত পোষণ করেছিলেন। তাদের মধ্যে ছিলেন নবীর বিখ্যাত সাহাবী তালহা ও জুবাইর রাজিয়াল্লাহ তাআলা আনহু। আবদুল্লাহ বিন সাবা এক মুহূর্তও দেরি করেননি। তিনি হজরত আলীর প্রতি আনুগত্যের শপথ গ্রহণ করেছিলেন, কারণ আবদুল্লাহ বিন সাবা এই ভেবে শপথ গ্রহণ করেছিলেন যে হজরত আলী তাকে উসমানের হত্যাকারী বলে সন্দেহ করবেন না। খলিফা নির্বাচিত হওয়ার পর হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু সকলকে বললেন, হে মদিনার জনগণ, আমি অবশ্যই উসমানের হত্যার বিচার করব। আমাকে তোমাদের কিছু সময় দিতে হবে, কারণ উসমান হত্যার সাথে জড়িতরা একটি বড় দল। এই বিদ্রোহীদের সংখ্যা কয়েক হাজার। আমি আলীকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি অবশ্যই উসমান হত্যার বিচার সম্পন্ন করব। নবীর দুই প্রিয় সাহাবী তালহা ও জুবাইর রাজিয়াল্লাহ তাআলা আনহু বারবার হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে উসমানকে প্রথমে উসমান হত্যার বিচার সম্পন্ন করতে হবে। হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু তাদের বলেছিলেন, উসমান হত্যার বিচার সম্পন্ন করার জন্য আমাকে কিছু সময় দিন।
তলহা ও জুবাইর রাজিয়াল্লাহ তাআলা আনহুর মধ্যে ভুল বোঝাবুঝি দেখা যায়। তারা উভয়ই ভেবেছিলেন যে মুসলিম উম্মাহর এই কঠিন পরিস্থিতিতে আম্মাজান আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহু আমাদের সঠিক সমাধান দিতে পারবেন। তারা সিদ্ধান্ত নেন যে আমরা দুজনই মক্কায় যাব এবং সেখানে আমরা আম্মাজান আয়েশাকে রাজি করাব। সেই সময় আম্মাজান আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহু হজ করতে মক্কায় গিয়েছিলেন। তলহা এবং জুবাইর রাজিয়াল্লাহ তাআলা আনহু আম্মাজান আয়েশার কাছে এসে আম্মাজান আয়েশাকে বললেন, হে আম্মাজান, আপনি জানেন যে আমাদের খলিফা উসমানকে হত্যা করা হয়েছে। মদিনার সাধারণ মানুষ হযরত আলীকে চতুর্থ খলিফা হিসেবে গ্রহণ করেছে এবং তার কাছে বাইয়াত নিয়েছে। অন্যদিকে মদিনার কিছু মানুষ হযরত আলীকে খলিফা হিসেবে মেনে নেবেন না যতক্ষণ না হযরত আলি উসমান হত্যার বিচার সম্পন্ন করেন। আমরা হযরত আলীকে উসমান হত্যার বিচার দ্রুত সম্পন্ন করতে বলেছি। আম্মাজান আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন, তাহলে আমাদের মদিনায় যেতে দিন। আমরা যখন সেখানে যাব তখন আমি আলীকে উসমান হত্যার বিচার খুব দ্রুত সম্পন্ন করতে রাজি করাব। তলহা ও জুবাইর রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন, হে আম্মাজান, মদিনায় যাওয়ার আগে আমাদের বসরায় যেতে হবে, কারণ বসরা থেকে উসমানকে হত্যা করার ষড়যন্ত্র হয়েছিল। এরপর তলহা, জুবায়ের এবং আম্মাজান আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহু বসরায় আসেন। সেই সময় বসরার লোকেরা খুবই উত্তেজিত ছিল। তারা আম্মাজান আয়েশার কাছে এসে চিৎকার করতে লাগল, হে আম্মাজান আয়েশা, আমরা আলীকে খলিফা হিসেবে মেনে নেব না যতক্ষণ না আলী উসমান হত্যার বিচার সম্পন্ন করেন। যদি আলী উসমান হত্যার বিচার সম্পন্ন না করেন তাহলে আমরা আলীর সাথে যুদ্ধ করতে প্রস্তুত। ইতিমধ্যে একজন গুপ্তচর হযরত আলি রাজিয়াল্লাহ তাআলা আনহুর কাছে এসে তাকে জানালো যে আম্মাজান আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহু আপনার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তলহা এবং জুবায়ের একটি বিশাল সেনাবাহিনী প্রস্তুত করছে। হযরত আলি রাজিয়াল্লাহ তাআলা আনহুর ধারণা ছিল যে বিষয়টি সম্পূর্ণ ভুল বোঝাবুঝি এবং এই বিষয়টি সংঘর্ষের দিকে নিয়ে যেতে পারে। এরপর হযরত আলি রাজিয়াল্লাহ তাআলা আনহু 20,000 সৈন্য নিয়ে বসরার দিকে রওনা হলেন। হযরত আলি রাজিয়াল্লাহ তাআলা আনহুর ইচ্ছা ছিল বসরায় গিয়ে তার স্ত্রী আয়েশার সাথে দেখা করার। হযরত আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহুর সেনা নিয়ে বসরার খুব কাছে হাওয়াব নামক স্থানে পৌঁছালেন। হযরত আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহু সেখানে পৌঁছে এক অদ্ভুত কুকুরের ঘেউ ঘেউ শুনতে পেলেন। কুকুরের ঘেউ ঘেউ শুনতে পাওয়ার সাথে সাথে আয়েশার মনে পড়ে যায় নবীর ভবিষ্যৎবাণী। একদিন নবী তার সকল স্ত্রীদের একত্রিত করে বলেছিলেন, তোমাদের মধ্যে থেকে আমার একজন স্ত্রী যেন বসরার হাওয়াব নামক স্থানে যান এবং যদি তিনি সেখানে কুকুরের ঘেউ ঘেউ শুনতে পান তাহলে যত তাড়াতাড়ি সম্ভব মদিনায় ফিরে যান। আম্মাজান আয়েশার নবীর এই ভবিষ্যৎবাণী মনে পড়ার সাথে সাথে তিনি সিদ্ধান্ত নেন যে তিনি এক পাও এগিয়ে যাবেন না এবং মদিনায় ফিরে যাবেন। কিন্তু সেই সময় বসরার কিছু সৈন্য আম্মাজান আয়েশাকে বলল, হে আম্মাজান, তোমার কোনো ভয় নেই, আমাদের মধ্যে কোনো বিরোধ থাকবে না, আমরা হযরত আলীর সাথে আলোচনা করব।
এরপর হযরত আলি রাজিয়াল্লাহ তাআলা আনহু তার 20,000 সৈন্য নিয়ে বর্ষার হাওয়াবে পৌঁছালেন। হযরত আলি রাজিয়াল্লাহ তাআলা আনহু আম্মাজান আয়েশার কাছে শান্তির বার্তা পাঠান। আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, আমাদের লক্ষ্য যুদ্ধ নয়, বরং ন্যায় বিচার এবং ঐক্য। হযরত আলি রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন, তুমি ঠিক বলেছ, কিন্তু রাষ্ট্র এখন অস্থিতিশীল। প্রথমে রাষ্ট্রে শান্তি ফিরিয়ে আনতে হবে, তারপর অপরাধীদের ধরা সহজ হবে। উভয় পক্ষের লক্ষ্যই একই। হযরত আলি রাজিয়াল্লাহ তাআলা আনহু জুবায়েরের চোখের দিকে তাকিয়ে বললেন, হে জুবায়ের, তুমি কি নবীর ভবিষ্যৎবাণী ভুলে যাচ্ছ? নবী একবার বলেছিলেন, হে জুবায়ের, তুমি একদিন আলীর বিরুদ্ধে যুদ্ধ করবে, কিন্তু তুমি ভুল পথে থাকবে আর আলী সঠিক পথে থাকবে। হযরত আলি রাজিয়াল্লাহ তাআলা আনহু জুবায়েরকে নবীজির এই ভবিষ্যৎবাণী স্মরণ করিয়ে দিলে জুবায়ের থেমে যান, মাথা নত করে বলেন, আল্লাহর কসম, আমি ভুল করতে পারি না। আমি এখন যুদ্ধ থেকে ফিরে আসব। আমরা মুসলমান কখনো একে অন্যের সাথে লড়াই করতে পারি না। দুই পক্ষই চুক্তি করতে করতে সন্ধ্যা হয়ে যায় এবং রাত নেমে আসে। দুই পক্ষ সিদ্ধান্ত নিল যে মদিনায় যাওয়ার দরকার নেই, আমরা দুজনেই এখানে রাত কাটাব। সুবহে সাদিকের পর আমরা সবাই মদিনার উদ্দেশ্যে রওনা হব। তারপর যখন আমরা মদিনায় যাব, তখন আমরা সবাই হযরত আলীর কাছ থেকে বাইয়াত নেব। আম্মাজান আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহু, তলহা, জুবায়ের এবং তাদের সাথে আসা বর্ষার 30,000 সৈন্যের সাথে ছিলেন। সকলেই এই চুক্তিতে সম্মত হন, আগামীকাল সকালে আমরা মদিনায় যাব এবং সেখানে হযরত আলীর কাছ থেকে বায়াত নেব। গভীর রাতে যখন দুই পক্ষের সৈন্যরা তাদের তাঁবুতে শান্তিতে ঘুমোচ্ছিল, তখন হযরত আলী তার সাথে 20,000
তুমি কিভাবে শুনতে পাচ্ছ? কারণ আবদুল্লাহ বিন সাবার কয়েক হাজার মুনাফিক এবং বিদ্রোহী সৈন্য দুই দলের মাঝখানে লুকিয়ে আছে। আবদুল্লাহ বিন সাবার ওই মুনাফিক এবং বিদ্রোহী সৈন্যরা দুই দলের অন্যান্য সৈন্যদের যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করছে। আবদুল্লাহ বিন সাবার একজন মুনাফেক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল, হে খলিফা, আম্মাজান আয়েশা নিজেই যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেছে এবং সৈন্যদের যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আম্মাজান আয়েশা তালহা এবং জুবায়েরকে রক্তপাত না করে যেতে দেননি। এই বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘোড়ায় চড়ে যুদ্ধক্ষেত্রের দিকে এগিয়ে যেতে লাগলেন। এই সেই আলী যাকে আল্লাহ বিশ্বজগতের প্রতিপালক কাফেরদের জন্য বাঘ হিসেবে পৃথিবীতে পাঠিয়েছিলেন। এই সেই আলী যিনি খায়বারের যুদ্ধে তার বাম হাতে 36 মণ ওজনের একটি লোহার দরজা তুলেছিলেন এবং সেই দরজাটিকে ঢাল বানিয়েছিলেন এবং হাতে ভরসা নিয়ে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করেছিলেন। এই সেই আলী যার জন্য মোরাহবের মতো পৃথিবীর সেরা কুস্তিগীররা মুহূর্তের মধ্যে পরাজিত হয়েছিলেন। সেই আলী আজ মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ করবেন। তিনি হাতে ভরসা নিয়ে যুদ্ধক্ষেত্রের দিকে এগিয়ে যাচ্ছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে নানা জল্পনা কল্পনা জাগল। তিনি ভাবতে লাগলেন যে তরবারি দিয়ে আমি সারা জীবন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আজ সেই তরবারি দিয়েই আমাকে মুসলমানদের হত্যা করতে হবে।
এই ভেবে হযরত আলীর চোখ থেকে অশ্রু ঝরছে, কিন্তু তবুও কিছুই করার নেই, তাকে যুদ্ধক্ষেত্রে যেতে হবে। কারণ যদি হযরত আলি এই যুদ্ধে পরাজিত হন এবং অন্যদিকে আম্মাজান আয়েশা, তালহা এবং জুবাইর বিজয়ী হন, তাহলে সমগ্র মুসলিম রাষ্ট্রে আরও বিশৃঙ্খলা তৈরি হবে, মুসলমানদের ঐক্য আর কখনো ফিরে আসবে না, মুসলমানরা নিরাপত্তাহীনতায় ভুগবে। হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ শুরু হয়েছিল। এক পর্যায়ে তিনি লক্ষ্য করেন যে আম্মাজান আয়েশার লাল উট যুদ্ধের মাঝখানে দাঁড়িয়ে আছে। হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, যদি তিনি কোনোভাবে সেই উটটিকে মাটিতে বসাতে পারেন, তাহলে আম্মাজান আয়েশার সৈন্যরা পরাজিত হবে। কারণ সেই সময় যুদ্ধের একটি সাধারণ নিয়ম ছিল যে যদি যুদ্ধের নেতা বা সেনাপতির উটটি কোনোভাবে মাটিতে পড়ে যায়, তাহলে সেই দলের সৈন্যরা পরাজিত হবে। হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে একটি তীর ছুঁড়ে মারেন। সেই তীর আম্মাজান আয়েশার উটের পায়ে লেগে যায়। সঙ্গে সঙ্গে আম্মাজান আয়েশার উটটি মাটিতে বসে পড়ে। আম্মাজান আয়েশার সৈন্যরা ভাবতে শুরু করে যে নিঃসন্দেহে আমাদের পরাজয় অনিবার্য। এই ভেবে আম্মাজান আয়েশার সমস্ত সৈন্য যুদ্ধক্ষেত্র থেকে পালাতে শুরু করে। হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সৈন্যদের চিৎকার করে বলেন যে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে আসা আম্মাজান আয়েশার সৈন্যদের আক্রমণ করো না। এরপর হযরত আলি এবং তার সৈন্যরা চারদিক থেকে আম্মাজান আয়েশার উটটি ধরে ফেলেন। হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশাকে বললেন, হে আম্মাজান, আমরা মুসলিম, আজ আমরা একে অপরের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়ে এসেছি কেন? এটা আমাদের নীতি নৈতিকতার পরিপন্থী। আমরা এক ভাইয়ের রক্ত অন্য ভাইয়ের বিরুদ্ধে ঝরাচ্ছি, এটাই কি আমাদের নবীর আদর্শ? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি কখনোই যুদ্ধের পক্ষে নই। নিঃসন্দেহে শয়তান আমাদের মধ্যে প্রবেশ করেছে এবং আমাদের সৈন্যদেরকে যুদ্ধে উৎসাহিত করেছে এবং তাদের উৎসাহিত করেছে। হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন আমাদের দুই দলের মধ্যে নিঃসন্দেহে অনেক মুনাফিক এবং বিদ্রোহী সৈন্য রয়েছে। তাদের প্ররোচনা এবং ষড়যন্ত্রের কারণে এই যুদ্ধ সংগঠিত হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্র হাসান ও হুসাইনকে বললেন, আম্মাজান আয়েশাকে সম্মানের সাথে নিয়ে মদিনায় যাও। এরপর হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ৭০ জন মহিলার একটি কাফেলা তৈরি করেন এবং আম্মাজান আয়েশাকে শহীদের সম্মানে মদিনায় নিয়ে আসেন। যুদ্ধ জয়ের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ফিরে আসেন। এবার মদিনার সকল মানুষ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে বায়াত নিতে শুরু করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে বায়াত নিতে কারোরই আপত্তি ছিল না। কেবলমাত্র একজন ব্যক্তি আপত্তি উত্থাপন করেছিলেন এবং তিনি ছিলেন আমির মুয়াবিয়া। কারণ আমির মুয়াবিয়া ছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই। এই যুদ্ধের পরেও আমির মুয়াবিয়া বলেছিলেন যে উসমান হত্যার যথাযথ বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তিনি আলীর প্রতি আনুগত্যের শপথ নেবেন না।
হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু যথাযথ তদন্ত শুরু করেন। আবদুল্লাহ বিন সাবা বুঝতে পারেন যে খুব শীঘ্রই তাকে ধরা পড়বে। তাই আবদুল্লাহ বিন সাবা এবং তার সেনাবাহিনী মদিনা ছেড়ে দূরের জায়গায় পালিয়ে যায়। এই খবর হযরত আলীর কাছে পৌঁছালে হযরত আলি বিশাল সেনাবাহিনী নিয়ে আবদুল্লাহ বিন সাবাকে তাড়া করেন, কিন্তু ততক্ষণে আবদুল্লাহ বিন সাবা হযরত আলীর নাগালের বাইরে চলে গিয়েছিল। হযরত আলীর অনেক চেষ্টা সত্ত্বেও আবদুল্লাহ বিন সাবা এবং সেই বিদ্রোহী ও মুনাফিকদের ধরতে পারেননি। ইসলামের ইতিহাসে এই যুদ্ধটি সেই যুদ্ধগুলির মধ্যে একটি, যেখানে মুসলমানরা প্রথম একে অপরের বিরুদ্ধে অস্ত্র তুলেছিল। এই যুদ্ধের কয়েকদিন পরেই আরেকটি যুদ্ধ সংগঠিত হয় এবং সেই যুদ্ধটি ছিল সিফফিনের যুদ্ধ। সিফফিনের যুদ্ধ শুধুমাত্র আমির মুয়াবিয়ার কারণেই সংগঠিত হয়েছিল, কারণ তখনও আমির মুয়াবিয়া হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে স্বীকৃতি দেননি। আমির মুয়াবিয়া যে রাজ্যের গভর্নর ছিলেন, সেখানে একটি শক্তিশালী সেনাবাহিনী তৈরি করেছিলেন এবং সেই শক্তিশালী সেনাবাহিনী হযরত আলীর সাথে যুদ্ধ করেছিল এবং সেই যুদ্ধটি ছিল সিফফিনের যুদ্ধ। পরবর্তী ভিডিওতে আমি সিফফিনের যুদ্ধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ।
The Battle of Jamal, or Battle of the Camel. This battle is a shameful chapter in the history of Islam.